নমস্কার মিষ্টান্ন ব্যবসায়ী বন্ধুরা, আপনাদের যাদের মিষ্টির দোকান আছে বা করতে ইচ্ছুক তাদের জন্য এই ভিডিওটি আমরা আজকে নিয়ে এসেছি। এই ভিডিওতে দেখতে পারবেন একটি চমচম অর্থাৎ ল্যাংচা যাকে বলে সেটি তৈরি করা হচ্ছে। এই মেশিনটির দ্বারা অনায়াসে ঘন্টায় 6000 পিস থেকে শুরু করে 10,000 পিস পর্যন্ত চমচম বা ল্যাংচা আপনারা তৈরি করতে পারবেন। এই মেশিনটি থাকলে আপনার কারিগরের সংখ্যা অর্ধেক হয়ে গেলেও আপনার প্রোডাকশান ক্যাপাসিটি ডবল হয়ে যাবে। এই মেশিনটিতে শুধু যে চমচম তৈরি হয় সেটা নয়, এটা রসগোল্লা তৈরি করার মেশিন মেনলি। এটাতে রসগোল্লা, ল্যাংচা চমচম, রসমালাই, রাজভোগ, মৌচাক, চ্যাপটা, স্কোয়ার, গজা, নারকেলের নাড়ু, ময়দার গুচি, লুচির গুচি, এগুলো সবই কাটতে পারবেন। সবকটা ইকুয়াল সাইজে হবে এবং কোয়ান্টিটি যা দরকার আপনি এখানে ডিজিটালি সেট করবেন। এই মেশিনটা চালাতে কোনো অপারেটর লাগে না। এই মেশিনটা যেখানে উনুন ভাটি উনুন করার জায়গা তার পাশে রাখলেই হবে। যারা উনুনে কাজ করছে তারা ডাইরেক্টলি এখান থেকে তাদের রেডি মেটেরিয়াল পেয়ে যাবে। তার জন্য কোনো রকম এখানে লোক দাঁড়ানোর প্রয়োজন নেই, সব ডিজিটালি সেট করা আছে। আমাদের মেশিনটা ইন্ডিয়ার মধ্যে আজকের ডেটে সব থেকে বেশি আধুনিক এবং অ্যাডভান্স মডেল, এটা 2025-এর মডেল। এটা চালাতে কোনো অপারেটর লাগে না, কোনো লোক লাগে না। আপনারা মেশিন কিনবেন ম্যান পাওয়ার সমস্যার জন্যই, মানুষের ক্রাইসিস, লেবার ক্রাইসিসের জন্য, সেটা আমাদের একমাত্র আমাদের মেশিনেই সলভ হবে। বাকি যে কোনো মেশিন নিলে আপনাকে সেখানে মেশিন চালাতে অপারেটরই লাগবে। এই মেশিনটা আজকে প্রথম ডেমো হচ্ছে কাস্টমারের বাড়িতে, তাই সবাই মিলে উৎসুকভাবে দেখছে। এখন শুধুমাত্র চমচম বা ল্যাংচার প্রোডাকশানই হচ্ছে, এছাড়া আরও অনেক কিছু প্রোডাকশান হয় এটাতে। এর আগের অন্যান্য ভিডিওতে আপনারা দেখেছেন, বা আগামী দিনে যত ভিডিও আসবে আমরা প্রচুর পরিমাণে লাইভ ডেমনস্ট্রেশন দেখাই কাস্টমারের বাড়িতে, কাস্টমারের ফিডব্যাক সমেত। কোনো মেশিন এখনকার আমাদের ম্যাক্সিমাম ভিডিওগুলো কাস্টমারের বাড়ির ভিডিও, ওনার থেকে বা কাস্টমারের থেকে পারমিশন নিয়ে আমরা আপলোড করি। নিজেদের ঘরে নিজেরা মেশিন চালিয়ে ভিডিওতে তো সবাই ভালো ভালোই বলবে। কাস্টমারের বাড়িতে যখন মেশিনটা চলে, যিনি পয়সা দিয়ে মেশিনটা কিনেছেন তার ফিডব্যাকটা খুব জরুরি, এবং তার বাড়িতে কি মেশিনটা আদৌ চলছে, ছানা দিয়ে কাজ কীরকম হচ্ছে, স্পিড কী হচ্ছে, প্রোডাকশান কোয়ালিটি ক্যাপাসিটি কীরকম আছে, সেগুলো যখন কাস্টমারের সাইটের ভিডিও দেখতে পারবেন তখনই আপনারা বুঝতে পারবেন। ওই জন্য আমরা এখন ম্যাক্সিমাম কাস্টমার সাইটের ভিডিওটাই আপলোড করছি। হ্যাঁ, তবে ফ্যাক্টরিতেও কিছু নতুন মেশিন R&D চলে, সেগুলো ক্রমাগত ভিডিও তুলে সেগুলো আমরা আপলোড করব। আপনারা সঙ্গে থাকবেন। প্রচুর আগামী দিনে প্রচুর মিষ্টির ওপরে বা ফুড ইন্ডাস্ট্রির ওপরে অনেক রকম মেশিনের ডেমো ভিডিও আপনারা দেখতে পারবেন। আমাদের কোম্পানি কলকাতার মধ্যে সবথেকে বড় এবং সবথেকে পুরনো 30 বছরের কোম্পানি।
2 বিঘে জমিতে সোদপুর স্টেশনের পাশে শিয়ালদা লাইনে ট্রেনে করে আসলে দমদম ব্যারাকপুরের মধ্যেখানে সোদপুর বলে স্টেশন আছে। স্টেশন থেকে নেমে হাঁটা পথে একটুখানি আমাদের ফ্যাক্টরি, আমাদের নিজস্ব মিষ্টির ব্যবসা পর্যন্ত রয়েছে। আমাদের মিষ্টি ম্যাজিক বলে অনেকগুলো আউটলেট আছে, গুগলে খুলে দেখে নেবেন। কোনো মিথ্যে কথা বা বানিয়ে বলার কোনো ব্যাপার নেই। আপনাদের গুগল আছে আপনাদের মোবাইলে প্রত্যেকের, গুগলে আমাদের মিষ্টি ম্যাজিকের আউটলেটগুলো সব দেখতে পারবেন, ছবি, ভিডিও এবং লোকেশান পেয়ে যাবেন। প্রয়োজনে আমাদের ফ্যাক্টরিতে এসে আমাদের মিষ্টির কারখানা ভিজিট করুন, সেখানে প্রোডাকশান হচ্ছে, আমাদের শপগুলো ভিজিট করুন। ফলস বা ডেমো কোনো শপ নয়, একদম প্র্যাকটিক্যাল লাইভ শপ চলছে। এছাড়া মিষ্টির আরও অনেক মেশিন আমাদের R&D চলছে। অলরেডি 30-40 রকমের মেশিন আমরা বিক্রি করি, শোকেস বিক্রি করি, ফ্রিজ বিক্রি করি। এগুলো তো অলরেডি আমাদের স্টকে রয়েছে, পুরনো যেসব মেশিনগুলো আপগ্রেড হয়ে চলছে। এছাড়াও অল টাইম দুটো চারটে মেশিন R&Dতে থাকে, সেই মেশিনগুলো রেডি হয়ে গেলে সেগুলোর ভিডিও আসবে, সেগুলো আপনারা দেখতে পারবেন। আমাদের মোটো আপনাদের মিষ্টি ইন্ডাস্ট্রি মেইনলি বা ফুড ইন্ডাস্ট্রিতে লেবারের সমস্যা যত দিন যাচ্ছে তত বেড়ে চলেছে, সেগুলোকে সমাধান করতে আমরা বিভিন্ন রকমের মেশিন নিয়ে এসেছি। তবে আমাদের যতক্ষণ না ফুল 100% সাকসেস হবে ততক্ষণ সেই মেশিন আমরা কাউকে বিক্রি করব না। আপনারা আসলে আমাদের কারখানায় দেখবেন R&Dতে অল টাইম দুটো চারটে মেশিন কাজ হচ্ছে, কিন্তু সেটা বিক্রি করা হয় না। যতক্ষণ না আমরা স্যাটিসফাইড হই আমাদের মিষ্টির কারখানায় সেই মেশিনটা চলে, আমরা প্রোডাকশান করে 6 মাস 1 বছর দেখে নেব, তারপরে সেটা কাস্টমারকে পয়সা দিয়ে বিক্রি করা হবে। এবং আমরা নিজেরা স্যাটিসফাইড না হলে আমরা কোনো মেশিনই কাস্টমারকে বিক্রি করি না, যতই প্রেশার করুক। কারণ আমাদের প্রতিটা মেশিন আপনাদেরকে দিই, সেটা 20 বছর সেলফ লাইফে আমরা ক্যালকুলেশন করে বানাই, 1 বছর ওয়ারেন্টি থাকে, তারপর থেকে পেড সার্ভিস হয়। কিন্তু যে কোনো প্রোডাক্ট আপনি আমাদের ইউনিভার্সালের থেকে নেবেন বা বিপ্লব ফুড মেশিনারি আমাদের নেবেন, প্রতিটা আইটেম 20 বছর আপনার কাছে থাকবে এবং চলবে। হ্যাঁ, 1 বছর ওয়ারেন্টির পরে পেড সার্ভিসে আমরা আগামী দিনে আপনাকে সার্ভিস দেবো। মেশিন আপনার কাছে আমাদের যে কোনো প্রোডাক্ট, শোকেস, ফ্রিজ, মেশিন যাই নেবেন, ম্যাক্সিমাম জিনিসে এত হাই কোয়ালিটি যাতে সবগুলোই 20 বছর, আমাদের প্রচুর কাস্টমারের কাছে আছে 15 বছর 20 বছর হয়ে গেছে মেশিন, 25 বছর হয়ে গেছে, এরকমও চলছে। তো সুতরাং আমাদের মেশিন নেবেন নিশ্চিন্তে চোখ বন্ধ করে 20 বছর সেটা ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ।